Good morning my all friends, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল বেরিয়ে পড়লাম বাংলাদেশ আর ইন্ডিয়ার গেট দেখতে, তোমাদেরও দেখাবো। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। সাড়ে পাঁচটায় বেরিয়ে পড়েছি। দেখো সকালবেলাটা কত সুন্দর লাগছে ব্রিজের উপর দিয়ে। তোমরা দেখতে পারবে বাংলাদেশে কি করে যায়, আমাদের ইন্ডিয়ার গেট আর বাংলাদেশের গেট দেখাবো তোমাদের। ফলের বাজার দেখো কত ফল, লিচু, এখন তো লিচুর সিজন, শুধু লিচু আর আম। এই জায়গাটা দেখো কত সুন্দর লাগছে। আর সকালবেলা তো, সকালবেলায় কোনো মানুষ লোকজন কিচ্ছু নেই, পুরো ফাঁকা। আর একটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছে। আমরা প্রায় চলেই এসেছি। ইন্ডিয়ান আর বাংলাদেশের গেট দেখাবো তোমাদের, দেখতে থাকো। দেখো বাসগুলো বাংলাদেশের। আমরা চলে এসেছি, দেখো এখান থেকে দেখা যাচ্ছে অল্প অল্প।
ওরে গেটটা লাগাইছে।
হুম
চলো না যাই বাংলাদেশে।
দেখো এটা হচ্ছে আমাদের এই পাশেরটা ইন্ডিয়ানের গেট আর ওই পাশেরটা বাংলাদেশের গেট। আমরা তো ওপারে যেতে পারবোই না।
চলো।
দেখো কত সুন্দর। আর এখান থেকেই বাংলাদেশ যেতে হয় পাসপোর্ট দিয়ে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর পাশে থাকবে। টাটা।